দেওয়া আছে প্রশ্নে কি না বি ভেক্টর সমান ten ten to the power minus six sine omega t minus k x k cap tesla. আমরা কি জানি না B vector equals to B zero sine omega t minus k x k cap. এটা আমরা সাধারণ সমীকরণ জানি চৌম্বক ক্ষেত্রে। এবার এটাকে যদি আমরা তুলনা করি তাহলে কি পাবো? সমীকরণটাকে তুলনা করলে বি জিরো অর্থাৎ চৌম্বক ক্ষেত্রের শীর্ষ মান বি জিরো সমান কে বসে রয়েছে ten to the power minus six. আমাদের বার করতে হবে ই ভেক্টর। তাহলে আমরা কি জানি না B zero E zero divide by B zero সমান আলোর বেগ। এখান থেকে কি করব? ই জিরো বার করে নেবো। ই জিরো সমান সি বি জিরো। সির মান কত? সি মানে তো আলোর বেগ, three into ten to the power eight into B zero ten to the power minus six সমান three into ten to the power two মানে হচ্ছে তিনশো। কার মান এটা? ই জিরোর মান। তাহলে সমীকরণ কি? আমরা সাধারণ সমীকরণে ই ভেক্টর সমান E zero sine omega t minus k x লিখলাম, পাশে কি ক্যাপ দেবো? I cap, J cap নাকি কে ক্যাপ? তা দেখার জন্য সেটা বুঝতে গেলে আমাদের বির দিকে তাকাতে হবে। আচ্ছা, বিটা আছে কোন দিকে? জেড অক্ষ বরাবর। কে ক্যাপ মানে জেড অক্ষ বরাবর। তরঙ্গ যাচ্ছে কোন দিকে? I J x রয়েছে মানে এক্স অক্ষ বরাবর। তাহলে এক্স অক্ষ বরাবর তরঙ্গ যাচ্ছে, চৌম্বক ক্ষেত্র আছে জেড অক্ষ বরাবর, তাহলে ই থাকবে কোন দিকে? আর কোন অক্ষ বাকি আছে? মানে ওয়াই অক্ষ। তার মানে সঙ্গে কে ক্যাপ হবে, কি ক্যাপ হবে? জে ক্যাপ থাকবে। এবারে ই জিরোর মান বসিয়ে দিই। ই জিরো মানে তিনশো sine omega t minus k x, পুরোটার বাইরে j cap volt per metre. B option ঠিক। অক্ষ বরাবর আছে বলতো? তড়িৎ ক্ষেত্র ই আছে কোন অক্ষ বরাবর? ওয়াই অক্ষ বরাবর কিন্তু, কারণ ওয়াই অক্ষ বরাবরই তার মান রয়েছে, এক্স অক্ষ বরাবর কোনো মান নেই, জেড অক্ষ বরাবর কোনো মান নেই। তার মানে তড়িৎ ক্ষেত্রটা ক্রিয়াশীল আছে ওয়াই অক্ষ বরাবর। তার মানে ই এক্স ই জেড এর কোনো আমাদের কাজ নেই, শুধু প্রশ্নেই দেওয়া রয়েছে। তাহলে এই দুটো বাদ, আমরা কি করব? ই ওয়াই, ই ওয়াই মানে ওয়াই অক্ষ বরাবর তড়িৎ ক্ষেত্রের যে মান সমান five cos two pi into ten to the power six t minus pi into ten to the power minus two x, এটা দেওয়া রয়েছে। তো আমরা যদি এইটাকে E Y equals to E zero cos Omega t minus k x এই সমীকরণের সাথে তুলনা করি, তাহলে কি পাবো? তাহলে ওমেগার জায়গায় কে বসে রয়েছে? ওমেগা সমান two pi into ten to the power six, কে এর জায়গায় কে বসে রয়েছে? Pi into ten to the power minus two. বার করতে হবে আমাদের কম্পাঙ্ক এবং তরঙ্গ দৈর্ঘ্য, কারণ এখানে যে কটা অপশন আছে কম্পাঙ্ক দেওয়া রয়েছে এবং তরঙ্গ দৈর্ঘ্য দেওয়া রয়েছে আর ডিরেকশন দেওয়া রয়েছে। তো কম্পাঙ্ক বার করার জন্য কি করবো না, ওমেগা সমান আমরা জানি টু পাই এন, তাহলে ওমেগা জায়গায় two pi n equals to two pi into ten to the power six, two পাইটা কেটে গেল, তাহলে n equals to ten to the power six hertz, কম্পাঙ্কটা ten to the power six hertz গেল। এবারে বার করতে হবে তরঙ্গ দৈর্ঘ্য। তরঙ্গ দৈর্ঘ্য পাবো কি করে না, ভি সমান ওমেগা বাই কে আগে বার করে নিই, কারণ ভি সমান এল ল্যামডা সূত্রে ফেলবো তরঙ্গ দৈর্ঘ্য। তাহলে ভি সমান ওমেগা বাই কে, ওমেগাটা কত? ওমেগা আছে two pi into ten to the power six, k আছে pi into ten to the power minus two, pi কাটলো two into ten to the power eight, এটা ভির মান বেরোলো। এবারে ভি সমান এন ল্যামডা, এনটা হচ্ছে কম্পাঙ্ক, এই যে মান, ল্যামডা তরঙ্গ দৈর্ঘ্য বার করবো, ভি তো এই তো পেয়েছি বেগটা, তাহলে ল্যামডা সমান কি ভি বাই এন, ভি কত two into ten to the power eight, N কত ten to the power six সমান two into ten to the power two, দুশো মিটার। তাহলে কম্পাঙ্ক ten to the power six hertz, তরঙ্গ দৈর্ঘ্য দুশো মিটার, কোথায় আছে? আচ্ছা বি সি দুটোটাই আছে। এবারে ডিরেকশন দেখতে হবে, যে সমীকরণটা ছিল এখানে কি চিহ্ন বসে রয়েছে? সাইন মাইনাস বসে রয়েছে, মাইনাস আছে মানে omega t minus k x, মানে তরঙ্গ যাচ্ছে কোন দিকে? ধনাত্মক এক্স অক্ষ বরাবর, প্লাস ডিরেকশনে, প্লাস এক্স অক্ষ বরাবর গতিশীল, বরাবর অগ্রসর হচ্ছে, তার মানে অপশন বি। চৌম্বক ক্ষেত্রটা কি দেওয়া রয়েছে? বিওয়াই সমান eight into ten to the power minus six sine two into ten to the power eleven t plus three hundred pi x. এই সমীকরণটাকে আমরা কার সাথে তুলনা করব? B zero, B Y equals to B zero sine omega t plus, যেহেতু আছে প্লাস কে এক্স। আচ্ছা এই সমীকরণ দেখে বল চৌম্বক ক্ষেত্র কোন অক্ষ বরাবর কি আছে? কোন অক্ষ বরাবর? জেড অক্ষ। চৌম্বক ক্ষেত্র, চৌম্বক ক্ষেত্র চৌম্বক ক্ষেত্র বি কোন দিকে? ওয়াই অক্ষ। চৌম্বক ক্ষেত্র বি সেটা কোন দিকে? এই যে ওয়াই অক্ষ বরাবর। তরঙ্গ যাচ্ছে তো এক্স অক্ষ বরাবর, কিন্তু সেটা ধনাত্মক এক্স না ঋণাত্মক এক্স থেকে? প্লাস আছে, মানে ঋণাত্মক এক্স অক্ষ বরাবর গতিশীল, মানে তরঙ্গটি তরঙ্গটি ঋণাত্মক এক্স অক্ষ বরাবর গতিশীল, ঋণাত্মক এক্স অক্ষ বরাবর গতিশীল। যদি এটা আমাদের অপশানে ডিরেকশন চাইনি, তবু আমরা এমনি দেখলাম যে ঋণাত্মক এক্স অক্ষ বরাবর যাচ্ছে। তুলনা করি এবার। আচ্ছা, বি জিরো কত রয়েছে? বি জিরো রয়েছে eight into ten to the power minus six. Omega কত রয়েছে? ওমেগা হচ্ছে two into ten to the power eleven. K equals to কত? Three hundred পাই এক্স। আমাদের প্রশ্ন কি ছিল? প্রশ্ন ছিল তড়িৎ ক্ষেত্রটা কি হবে, ইটা কি হবে। আচ্ছা, চৌম্বক ক্ষেত্র আছে ওয়াই অক্ষ বরাবর, বোঝা গেল। তরঙ্গ যাচ্ছে এক্স অক্ষ বরাবর, তাহলে বাকি আছে কোন অক্ষ? জেড অক্ষ। তার মানে তড়িৎ ক্ষেত্র সবার সাথে নব্বই ডিগ্রি কোণে থাকবে, মানে সে যাবে কোন দিকে তাহলে? জেড অক্ষ বরাবর। তাহলে তড়িৎ ক্ষেত্র ই জেড, জেড লিখতে হবে আমাকে, জেড অক্ষ বরাবর যাচ্ছে, equals to E zero sine omega t. যেহেতু তরঙ্গ ঋণাত্মক এক্স অক্ষ বরাবর গতিশীল, তাহলে এখানে মাইনাস হবে না, প্লাস কে এক্স, ঋণাত্মক এক্স অক্ষ তো প্লাস হয়ে গেল। এবারে ই জিরোটা পাবো কোথায়? ই জিরো তো দেওয়া নেই। ই জিরোর জন্য আমরা কি করবো? E zero by B zero equals to C. এখান থেকে E zero equals to C B zero, three into ten to the power eight into B জিরোটা কোথায়? Eight into ten to the power minus six. বসিয়ে দিই এবারে। ই জিরো মানে চব্বিশশো সাইন ওমেগার মান বসিয়ে দিচ্ছি, সঙ্গে টি প্লাস এর মান বসাচ্ছি তিনশো পাই এক্স। এককটা কি? তড়িৎ ক্ষেত্র তো ভোল্ট পার মিটার, তো অপশানে ছিল ভোল্ট পার মিটার অপশান। আর চৌম্বক ক্ষেত্রটা টেসলা একক ছিল। হয়েছে, এই হচ্ছে, তার মানে অপশান কোনটা হচ্ছে আমাদের? C option.
ক্ষেত্র, এটা ই দেওয়া ছিল, তড়িৎ ক্ষেত্র E equals to one plus T to the power nine, এইটা দেওয়া রয়েছে। সরণ প্রবাহ বার করতে বলছে। সরণ প্রবাহ আইডি মানে হচ্ছে epsilon naught d phi E by dt, এইটা সমীকরণ, তাই তো সরণ প্রবাহ। কিন্তু আমাদের সমস্যা কি, ফাই নেই, প্রশ্নেই ফাই নেই কি, কিন্তু প্রশ্নে একটা কথা বলে দিয়েছে প্রতি একক ক্ষেত্রফলে তড়িৎ ক্ষেত্র, কিন্তু এইটা প্রতি একক ক্ষেত্রফলে। আগের দিন একটা সূত্র লিখেছিলাম phi equals to E S, যেখানে এসটা কি ক্ষেত্রফল, এখানে কত ক্ষেত্রফলের কথা বলছে, প্রতি একক ক্ষেত্রফল, মানে সে জায়গায় one equals to E, S তো ওয়ান প্রতি একক ক্ষেত্রফল, তার মানে এটা কি দাঁড়াবে epsilon naught D E by dt. তাহলে এখন এই ডেরিভেটিভ করে দেবো, এবার তো চলে এসছে epsilon naught d by dt of one plus T to the power nine. Derivative করলে কি হবে, one derivative zero constant, T to the power nine মানে nine into T to the power eight. এবারে টি ইকুয়ালস টু এক সেকেন্ডের কথা বলছি, টি ইকুয়ালস টু এক সেকেন্ডে সরণ প্রবাহ I D equals to epsilon naught into nine into one to the power eight, মানে টি এর মান ওয়ান বসালাম, equals to nine epsilon naught. এবার এপসাইলন নটের মান পাবো কোথায়? আমরা জানি one by four pi epsilon naught equals to nine into ten to the power nine, এটা আমাদের জানা, কুলম্বের সূত্রতে ছিল। এখান থেকে আমরা এবারে এপসাইলন নটের মান বার করে নিই। এপসাইলন not তাহলে কি হবে, one by four pi nine into ten to the power nine, বসিয়ে দিয়ে এবারে nine into one divide by four pi nine into ten to the power nine, nine nine কেটে গেল, পড়ে থাকলো, আচ্ছা ten to the power nine নিচে আছে, উপরে তুলে দিচ্ছি, ten to the power minus nine divide by four pi. একক কি আইডি তো সরণ প্রবাহ তো একক কিন্তু অ্যাম্পিয়ারে বেরোবে, অপশান তো নেই, অপশান তো ন্যানো অ্যাম্পিয়ারে আছে, অ্যাম্পিয়ারকে ন্যানোতে নিয়ে যেতে গেলে ten to the power nine দিয়ে গুণ করে দেবো, তাহলে ten to the power nine দিয়ে গুণ করা মানে minus nine R ten to the power plus nine কেটে গিয়ে ওয়ান হয়ে গেল, তাহলে one divide by four pi nano ampere.